তানজিলা হচ্ছে ওর মা খালাদের মতো হিংসুটে শয়তান মেজাজের একটা মাইয়া, যে কিনা মামিদেরকে পছন্দ করে না, বাহিরের কাউকে পছন্দ করে না, এমন একটা শয়তান মাইয়া হলো তানজিলা। তারপরে বলে মামিদের ব্যবহার এমন কেন, মানে কম বয়সে বেশি পাকছে তো, আবার বিয়ে একটা হইছে, আবার হইছে সাথে সাথে একটা বাচ্চা, অতিরিক্ত পাইকা গেছে। অতিরিক্ত পাইকা যাওয়ার কারণে মেয়েটা বেশি ফটর ফটর করে, আর এই মেয়েটার ফটর ফটর দেখলে একদম বিরক্ত লাগে। তো শারমিন হইলো আরেক বেয়াদব, ওইটা হইলো কথা তো বলতে জানেই না। ওদের কি আসলেই লজ্জা শরম নাই? মিমদের পরিবারের কারোর আসলেই লজ্জা শরম নেই। এটা এই যে বিল্লাল একটা বান্দর, ওইটা হইলো আরেক বান্দর বিল্লাল। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওটাও শুরু করছি আপনাদের সঙ্গে একটু গল্প করা নিয়ে। আমার ভিডিওর গল্পগুলো কেমন হয় সেটা অবশ্যই আপনারা জানেন। আজকে আমি কিছু সত্যি কথা বলবো, যে সত্যি কথাগুলো আপনাদের সামনে অনেক বেশি দরকার ছিল বলার। তো সেই সত্যি কথাগুলো কি সেটা দেখতে হলে অবশ্যই আমার পুরো ভিডিও জুড়ে থাকতে হবে, আর আমাকে জানাতে হবে কমেন্ট করে আমার আজকের ভিডিওটা কেমন লাগলো, আর আমি যে কথাগুলো বলেছি এগুলো সত্যি নাকি মিথ্যা। তো চলেন এখান থেকে এই ভিডিওটা শুরু করি। আজকের ভিডিওটা আমি মূলত সেই আগের টপিকেই কথা বলবো। আগের টপিক বলতে মিম পরিবারের বিষয়টা নিয়ে আমি বলছিলাম, তো সেটা নিয়ে যেহেতু কথা বলবো, তাই আমার মনে হলো যে এখানে ওদেরকে নিয়ে কথা বলার আগে আপনাদেরকে বলে নিই, আমি লাস্ট 2-3 দিন ধরে তানজিলাকে নিয়েই ভিডিও দিচ্ছি। তানজিলাকে নিয়ে বলতে তানজিলা ওর নানা বাড়ি আসছে, তো সেই বিষয়ে ভিডিওগুলো যাচ্ছে। তো আমি নর্মালি তানজিলাকে নিয়ে আমার ভিডিও দেওয়া হয় না, খুব একটা দেওয়া হয় না, হয়তোবা খুবই কম একটা হয়তোবা দিয়েছিলাম একটা দুইটা, কিন্তু এছাড়া আমার আর এর আগে কোনো ভিডিও দেওয়া হয়নি। তো লাস্ট এই 2-3 দিন আমি তানজিলাকে নিয়ে মনে হয় ছোটোখাটো দুই একটা ভিডিও দিয়েছিলাম। তো এখন আসি মূল বিষয়ে, যেটা তানজিলা শ্বশুর শাশুড়ি নিয়ে ওর নানার বাড়িতে আসার পর এখানে কিন্তু ওর পরিবারের সবাই আসছে, মানে মিমদের পরিবারের সবাই আসছে। ওরা 3 বোন, ওদের ভাই ভাবি সবাই, সবার বাচ্চা কাচ্চা। আমার জানা মতো ওরা 5 ভাই বোন, 5 ভাই বোনের ফুল ফ্যামিলি এখানে আছে। তো এখন কথা হচ্ছে যে এই বিষয়টা নিয়ে এখন আমি কেন কথা বলি, এই বিষয়টা নিয়ে এখন কথা বলার কারণটা হচ্ছে গতকালকে খুকি যে ভিডিওটা দিল সেটাও দেখলাম, আর আমি খুকিকে নিয়েও ভিডিও বানিয়েছিলাম, আপনারা জানেন। তো সেই ভিডিওতেও কিন্তু আমি বলেছি যে খুকি কেমন বউ বা কী আসে বিষয় সব কিছুই বলেছিলাম। এখন আজকে শারমিনের একটা ভিডিও দেখি। শারমিন বলতে শারমিন মিমের বড় ভাবি। তো সেই শারমিনের ভিডিও একটা দেখি। ওদের পরিবারটাতে না আমি বুঝি না যে ওরা একসঙ্গে থাকে কিভাবে, ওদের একসঙ্গে চলে কিভাবে ওরা। আমি যদি এক কথায় বলতে যাই, তানজিলা, ওর মা আর ওর দুই খালা, টোটাল তিনজন, সেই তিনটা মানুষের মতোই হয়েছে। মামিদেরকে ওরা যেমন ভাইয়ের বউদেরকে তেমন একটা পছন্দ করে না, তানজিলাও কিন্তু মামিদেরকে পছন্দ করে না। করে না বলতে যে হিংসা করে তা না, মানে একটু থেকে একটু কিছু হইলেই না দোষ খুঁজে বেড়ায়। এটা হচ্ছে তানজিলা। তানজিলার পরিবারের সবাই একই অবস্থা। তো তানজিলার পরিবারের সবাই একই অবস্থা। তো এখন কথা হচ্ছে যে এই যে এত দোষ ধরে, যেমন তানজিলা সেদিন বলল যে মামিদের ব্যবহার এমন কেন? আরে মামিদের ব্যবহার এমন কেন? ভাগ্নি হিসেবে কেউ আসছে পরে যথেষ্ট আদর যত্ন করছে ওরে সবাই, তারপরে বলে মামিদের ব্যবহার এমন কেন? মানে কম বয়সে বেশি পাকছে তো, আবার বিয়ে একটা হয়েছে, আবার হয়েছে সাথে সাথে একটা বাচ্চা, অতিরিক্ত পাইকা গেছে। অতিরিক্ত পাইকা যাওয়ার কারণে মেয়েটা বেশি ফটর ফটর করে। আর এই মেয়েটার ফটর ফটর দেখলে একদম বিরক্ত লাগে। কম বয়সে টাকার মুখ দেখে ফেলছে বেশি, এই জন্য ওর পাখা দুইটা খালি উথাল পাথাল করে যে আকাশে উঠতে থাকে। অহংকারী একটা মেয়ে, মানে একদম বিরক্তি করে মেয়েটা। এত বিরক্ত লাগে এই তানজিলারে দেখলে, মানে একদম মা খালা, কি বলতে গিয়ে কি বলি, যাই হোক, মানে তানজিলা হচ্ছে ওর মা খালাদের মতো হিংসুটে শয়তান মেজাজের একটা মাইয়া, যে কিনা মামিদেরকে পছন্দ করে না, বাহিরের কাউকে পছন্দ করে না, এমন একটা শয়তান মাইয়া হলো তানজিলা। এই মেয়েটার কথা আসলে খুব বিরক্তিকর, বিরক্ত লাগে। কম বয়সে বেশি পাইকা গেছে এই তানজিলা। তো যাই হোক, এখন কথা হচ্ছে যে খুকি তো সবাই আসছে পরে ভালোই ভিডিও দিল। খুকির মতো এমন একটা বউ এই বাড়িতে থাকা দরকার, এটা ঠিক। আবার এটাও ঠিক, খুকির মনে যে একটু হিংসাও আছে। হিংসা বলতে অন্যকে খারাপ করার মতো যে হিংসাটা থাকে, যে এখানে আমি একাই রাজত্ব করবো, আমি একাই রাজা, এখানে আর কেউ রাজা হবে না, এমন হইল খুকি। খুকির মানে ভালো খারাপ সব কিছু মিলেই আছে, তারপরেও খুকি চায় না খুকির বড় যা সবার সঙ্গে মিলেমিশে থাকুক, শারমিন। তো শারমিন হইল আরেক বেয়াদব, ওইটা হইলো কথা তো বলতে জানেই না, খালি কি মানে কেমন জানি ওদের পরিবারটা আমি বুঝি না যে ইউটিউবে আইসা একজনের নামে আরেকজন এত বদনাম করে, এত বদনাম করে, তারপরে আবার ওরা একসঙ্গে বসে খায় কিভাবে, ওরা চলে কিভাবে ভাই? আমি তো এটাই বুঝি না, ওদের কি আসলেই লজ্জা শরম নাই?
মিমদের পরিবারের কারোর আসলেই লজ্জা শরম নেই, এটা একদম বোঝা হয়ে গেছে। কারণ ইউটিউবের মতো একটা প্ল্যাটফর্মে ওরা এইভাবে এসে ঝগড়া করে, একে অপরের নামে এত নিন্দা করে, এত বাজে কথা বলে, এত বাজে মন্তব্য করে, তারপরও ওদের পরিবার একসঙ্গে একই টেবিলে বসে খায়। মানে কতটা নির্লজ্জ হইলে এই পরিবারটা এ ধরনের কাজগুলো করতে পারে। যত সব ছেঁচড়া পরিবার এগুলা, মানে এত নিকৃষ্ট, এত ছোট পরিবার, এত ছোট লোকি পরিবার আমার মনে হয় ইউটিউবের জগতে কমই আছে। ওদের একটাই পরিবার যেটা কিনা যাদের কোনো লজ্জা শরম বলতে কিচ্ছু নাই, যাদের মান সম্মান বলতে কিচ্ছু নাই, ওদের পরিবারটা হচ্ছে এমন। এই যে বিল্লাল একটা বান্দর, ওইটা হলো আরেক বান্দর বিল্লাল। বিল্লালরে দেখলে তো মনটাই চায় তুই ওরে মানে কি করতে। বান্দর তো কথা কইতে জানেই না, বান্দর আইয়ে উল্টাপাল্টা কথা কয়। কালকে ভিডিও দিছে, সবাই খালি বলেন কি আমি মিথ্যা বলি, আমি মিথ্যা বলি। আরে তুই তো মিথ্যাই বলস, তুই মিথ্যাই বলস, তুই মিথ্যা বইলা বইলা ইনকাম করস। তোর ইনকাম মানে আমি বুঝি না ওর সাহসটা কি। আমি না এই কথাগুলো আজকে বলতে চাইনি, তারপরও বলতে হচ্ছে যে ও ইনকাম করে ইউটিউবের টাকা দিয়ে ও চলে। ওর মাসে ওষুধ লাগে 10 থেকে 15 হাজার টাকার, ওর সংসার খরচ, ওর ঘর ভাড়া, ওর যাবতীয় সব কিছু, ঠিক আছে, ওর মা দেয়। ওর মা দিলে কতটুকুই বা দেয়, যেটুকুই বা দেয়, মনে করেন যে ওর মা ঘর ভাড়াটা দিল অথবা মাসের বাজারের খরচটা দিল, যেইটাই দিল ওর মা দিবে। তো এই ছেলের এই একটা অসুস্থ মানুষ, যার কিনা বাহিরের কোনো বাড়তি ইনকাম নাই বা থাকলেও খুব কম, সেটা সে কি করে বড় সড়ো দামি একটা জায়গায় গিয়ে হাত দিল জমি কেনার জন্য। সেই জমিটা সে কিনবে, যেটা আরে বেটা তোর তো এমনিই তো আমরা যারা মানুষ আমাদের মৃত্যুর কোনো নির্দিষ্ট সময় নেই, আমরা যে কেউ যে কোনো সময় মারা যেতে পারি, সেটা আমিও আপনিও, কোনো ভরসা নেই, সেকেন্ডের ভরসা নেই। কিন্তু আমার কথা হলো যে এই ছেলেটা এত বড় একটা রোগ নিয়ে, এত বড় একটা রিস্ক নিয়ে এই জমিটাতে কি করে হাত দেয়? তুই যে কালকে মরে যাবি না তার কি গ্যারান্টি আছে? তখন এই ঋণগুলা কে শোধ করবে? এইটা হইলো আরেক বান্দর। আর যেটা বলছিলাম যে বিল্লাল একটু পরপর তো ক্যামেরার সামনে তো ক্যামেরাটা নিয়ে বসে বসে চুলটা এমন করবো এমন করবো, মনে হয় যে মানে কাইল্লা তো কাইল্লা, কাইল্লা হইলো আবার আরেকটা ক্যামেরা নিয়ে একটু ভাব মারে, মনে হয় যে কাইল্লার চেহারা দেখানোর লেগে কেউ আর ভিডিও দেখে। কাইল্লাই করে কি এই এমন ভাব নিয়ে কথা বলে। মিমদের, আরে মিমদের পরিবারের কারো নাম নিলে তো তোর ভিউজে আসবে না, আমরা তো দূরের মানুষ, আমরা ওদের পরিবারের নাম নেই, তোদের নাম নেই, কারণ আমরা দূরের মানুষ, আমাদেরকে কেউ চিনে না। আমরা হচ্ছে একটু ভিউর জন্য বা একটু ইনকামের জন্য আমরা এগুলা করি। তুই কি করস? তোর তো পরিবার, তুই তো ওদের নাম নিয়ে যদি তোর ভিডিও করতেই হয়, সেটা সুন্দর করে করতে পারস। অন্য সবার ভিডিও চললে তোর ভিডিও চলবে না? বলে, সত্যি তো মানুষ পছন্দ করে না, সত্যি বললে কেউ ভিডিও দেখে না। সত্যি কে বলছে তোরে পছন্দ করে না? গাধা, বলদ একটা গাধা। সত্যি কে বলছে তোরে পছন্দ করে না? তুই সত্যি বলতে জানোস? আমার তো মনে হয় তুই বাস্তব জীবনে 114টা মিথ্যা কথাই বলস। গাদারাম বিল্লাল। যাই হোক, এই বিল্লালের কথা কইয়া লাভ নাই, মানে বিরক্তিকর একটা বিল্লাল, গাদারাম। গাদারাম বিল্লালের কথা কইয়া শেষ করন যাইব না। ওর কথা একটুই শুধু বললাম যে ও যে ক্যামেরার সামনে এসে চুলটা নিয়ে এরকম এরকম করে ভাব মারে, এরকম এরকম করে ভাব মারে, ওর এই ভাব দেখতে কেউ ওর ভিডিও দেখে? এর মধ্যে ও 101 কয় মিথ্যা কথা, টাইটেল থাম্বনেইলের কোনোটার নাই ঠিক ঠিকানা। ও এমন করে ভিডিওগুলো দেয়, ওর ভিডিও এইগুলো দেখতে বসে থাকে কে? ভিউজ আসে না দেখেও বলে, আমি যদি বলি তিশা আপুদের সাথে আমাদের ঝগড়া, আমি যদি বলি মিমের সাথে ঝগড়া, তাহলে মানুষ আমাদেরকে দেখে, আমাকে দেখে, সত্যি বললে দেখেন না। সত্যি তুই বল, তুই প্রতিদিন যদি তোর বউ কি রাঁধছে এটাই দেখাস, তাহলে কি তোর ভিডিও কেউ দেখবো? কেউ দেখবো না। তো তোর এটা দেখানোর দরকার কি? তোরা দি এক বসায় 10 মিনিট বইয়া একটা ভিডিও বানাইলে ওইটাই মানুষ দেখে। তোরা যেমনি ভিডিও দিস এটাই মানুষ দেখে। আমরা এনো কত কষ্ট কইরা কাট সেট কইরা এখান থেকে নিয়ে ওইখান থেকে নিয়ে তোদেরকে নিয়ে বানাইয়া চানাইয়া তোদেরকে নিয়েও যে ভিডিও বানাই, এটাও আমাদের অনেক কষ্ট, অনেক কষ্ট করে এই ভিডিওটা বানাইতে হয়। তারপরে ভিডিওটা দেই, তারপরেও সেরকম ভিউজ আসে না। তোরা তো যেমনি দিস এমনিই তোরা দিনে 5-6 হাজার, 10,000, 20,000, 25,000 ভিউজ এসে পড়ে। তো তোরা আবার এত মিথ্যা কথা বলতে চাস কেন? আমরা 5 মিনিটের একটা ভিডিও বানাইতে গেলেও তোদেরকে নিয়ে কত রিসার্চ করতে হয়, কত ভিডিও দেখে একটু একটু টপিক নিয়ে তারপরে কথা বলতে হয়। তোদের তো সেই কষ্টটা নাই, তাহলে মিথ্যা কেন বলবি তোরা? মিথ্যা টাইটেল থাম্বনেইল কেন দিবি? গাদারাম বিল্লাল। এরপরে তিশা আপুরা গেল গতকালকে মার্কেটে গিয়ে, আমি তো ভাবছিলাম যে হয়তো বিল্লালের বাসায় যাইব। বিল্লালের বাসায় যায়নি, গাড়ি নিয়ে গেছে, সারাদিন শপিং করছে, বাহিরে খাওয়া দাওয়া করছে, করে রাতে বাসায় আসছে। তানজিলা আবার আসার সময় ওর মামিদের জন্য গিফট নিয়ে আসছিল, ওইগুলো দেয় নাই এখনও, কাউকে দিবে হয়তো সবাই একসঙ্গে। তিশা আপু মার্কেটে গেলো, নিউ মার্কেট গিয়ে কী কী শপিং করে নিয়ে আসলো, এগুলো হয়তো সময় মতো দিবে। তো যাই হোক, ওরা ওদের মতো দিতে থাকুক, আপনারা ভিডিও দেখতে থাকেন, দেখতে দেখতে বুঝে যাবেন। আল্লাহ হাফেজ।